আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের। আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যায় এবং অনেক সময় ডাক্তাররা বলে আপনার প্রিডায়াবেটিস হয়েছে, অর্থাৎ এখন ডায়াবেটিসের নর্মালের চেয়ে একটু বেশি হয়েছে কিন্তু এখন পুরোপুরি ডায়াবেটিস হয়নি, অর্থাৎ যে মিডিল লেভেল অবস্থা সেটাকে বলে প্রিডায়াবেটিস। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা সুখবর দেওয়ার জন্য আসছি। এই প্রি ডায়াবেটিসটা হলো একটা রিভার্সিবল ডিজিজ, অর্থাৎ যদি আমরা এখন থেকে সতর্ক হই, সচেতন হই, এটাকে আমরা পূর্ব নিয়ন্ত্রণ নিতে পারবো, আমরা সুস্থ থাকতে পারবো। এই জন্য আজকে আপনাদেরকে পাঁচটি ড্রিঙ্কস আপনাদেরকে দেখাবো, যে ড্রিঙ্কসটাকে আমরা যদি সেবন করতে পারি ইনশাআল্লাহ আমরা প্রি ডায়াবেটিসে মুক্ত হতে পারবো। যে প্রিয় দর্শক, অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, এর জন্য প্রি ডায়াবেটিসের লেভেলটাকে আমরা একটা জেনে নিই। খালি পেটে যদি রক্তের শর্করার পরিমাণ হয় সত্তর থেকে নিরানব্বই মিলিগ্রাম পার ডেসিলিটার, সেটা হলো স্বাভাবিক। আর যদি সেটা একশো থেকে একশো পঁচিশ মিলিগ্রাম পার ডেসিলিটার হয় সেটাকে বলে প্রিডায়াবেটিস। আর একশো ছাব্বিশ মিলিগ্রাম পার ডেসিলিটার যদি হয় সেটা তখন আমরা বলি ডায়াবেটিস। এবং যদি খাওয়ার পরে, অর্থাৎ খাওয়ার দুই ঘন্টা পরে যদি রক্তের স্বাভাবিক মাত্রা থাকবে একশো চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের কম, যদি এর চেয়ে উপরে উঠে যায় অর্থাৎ একশো চল্লিশ থেকে একশো নিরানব্বই মিলিগ্রাম পার ডেসিলিটার হয় তখন সেটাকে বলি প্রিডায়াবেটিস। এবং দুইশো মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার উপরে যদি হয় তখন সেটাকে আমরা ডায়াবেটিস বলি। তাছাড়া H B A one C এই লেভেলটা যদি থাকে চার থেকে পাঁচ দশমিক ছয়, এটাকে আমরা বলি স্বাভাবিক। আর যদি পাঁচ দশমিক সাত থেকে ছয় দশমিক চার পার্সেন্ট হয় সেটাকে আমরা বলি প্রিডায়াবেটিস। আর ছয় দশমিক পাঁচ তার উপরে উঠলে সেটাকে আমরা বলি ডায়াবেটিস। অর্থাৎ সহজে আমরা এক কথা যদি বলি, প্রিডায়াবেটিস হলো খালি পেটের রক্তের শর্করা মাত্রা একশো থেকে একশো পঁচিশ মিলিগ্রাম পার ডেসিলিটার, খাওয়ার পরে একশো চল্লিশ থেকে একশো নিরানব্বই মিলিগ্রাম পার ডেসিলিটার, আর H B A one C পাঁচ দশমিক সাত থেকে ছয় দশমিক চার পর্যন্ত যদি হয় তখন সেটাকে আমরা বলি প্রিডায়াবেটিস। প্রিয় দর্শক, প্রিডায়াবেটিসের যে প্রথম ড্রিঙ্কসের কথা আমরা বলবো সেটা হলো মেথি দানা, অর্থাৎ মেথি দানার রস। অর্থাৎ এক চা চামচ মেথি দানা চূর্ণ নিয়ে এক গ্লাস পানিতে ভিজে রেখে এটা পাঁচ মিনিট পরে এটাকে আমরা খেয়ে ফেলবো। মেথি দানাগুলো আমরা চিবিয়ে খেয়ে ফেলবো। এতে মেথিতে যে আছে ফাইবার এবং গ্যালাক্টোম্যানান নামক যে উপাদান আছে সেটা ও ওষুধের ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ায় দেয়, রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দিয়ে ডায়াবেটিসকে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসে। দ্বিতীয়ত লেবু এবং গরম পানি, অর্থাৎ অর্ধেক পরিমাণ লেবুর রস নিব, তার সাথে এক গ্লাস গরম পানি নিয়ে এটাকে আমরা মিক্স করে খাবো। এটাকে আমরা সকালবেলা খালি পেটে খাবো। এতে লেবুতে যে উপাদান আছে সেটা আমাদের হজমে সহায়তা করবে, ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে আমাদের প্রি ডায়াবেটিস লেভেলটা কমিয়ে দেবে। তৃতীয়ত হলো আমরা যে দারচিনি আছে, অর্থাৎ দারচিনি হাফ চা চামচ দারচিনির চূর্ণ নিয়ে পানিতে ভিজে রাখবো, তারপর এটাকে আমরা সেকে এটাকে আমরা খাবো। কারণ এই দারচিনিতে যে উপাদানগুলো আছে যেটা পুরোপুরি ইনসুলিনের মতো কাজ করে, এটা আমাদের প্রি ডায়াবেটিসের লেভেলটাকে কমিয়ে আমাদের রক্তের গ্লুকোজের মাত্রা কমিয়ে আমাদের ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে সহায়তা করবে। চতুর্থত করলা রস, অর্থাৎ একটা মধ্যম মানের একটা করলা নিব, করলা পুরোপুরি রস করে আমরা এটাকে খাবো, কারণ এই করলা আছে চ্যারান্টিন নামক উপাদান, পলিপেপটাইড ডি নামক যে যৌগ উপাদান আছে যা রক্তে গ্লুকোজের মাত্রাকে কমায় দিয়ে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় দেয়। পঞ্চম হলো রসুন, অর্থাৎ এক দুই কোষ আমরা রসুনকে নিব, এটাকে আমরা সেচে বা এটাকে আমরা ব্লেন্ড করে আমরা পানির সাথে মিশিয়ে খেয়ে ফেলবো। প্রিয় দর্শক, এই রসুনে আছে সালফার যৌগ বা অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের প্যানক্রিয়াসকে সুরক্ষিত করে, ইনসুলিন সিক্রেশনটাকে বাড়ায় দেয়। যে প্রিয় দর্শক, প্রি ডায়াবেটিস লেভেলটা শুধুমাত্র এই পাঁচটা ড্রিঙ্কসের কথা বলা হলো, এটাই যথেষ্ট না, অবশ্যই এর সাথে আপনাদেরকে খাবার মেনটেন করতে হবে, অর্থাৎ আমাদের যে সমস্ত কার্বোহাইড্রেট যে খাবারগুলো আছে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে, লাইফস্টাইলটাকে পুরোপুরি কন্ট্রোল করতে হবে, যে কোন কোন খাবার খেতে হবে, কোন খাবার খাওয়া যাবে না, কীভাবে লাইফস্টাইল মতো চলতে হবে, এটাকে যদি আমরা মানতে পারি ইনশাআল্লাহ আমাদের এই প্রি ডায়াবেটিস খুব অল্প সময়ের ভিতর নিয়ন্ত্রণে চলে আসবে, আমরা খুব দ্রুত সুস্থ জীবন লাভ করতে পারবো। এই জন্য প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই ভিডিওটাকে আপনারা শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা কীভাবে প্রি ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করছেন, এই ড্রিঙ্কসগুলোকে কীভাবে পান করেন আমাদেরকে জানাবেন। কোনো সুবিধা অসুবিধা হলে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের উত্তর দেব। ধন্যবাদ।